বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মাসের শুরুতে কিভাবে টাকা গুছিয়ে রাখি, সে একটা এইভাবে কিভাবে টাকা খরচ করব, সে এই টাকাগুলো আমার হাতে আসছে। এখান থেকে অলরেডি 1000 টাকা ভাঙা হয়ে গেছে। এখানে এখন আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। আর 1000 টাকা অলরেডি আমি ভাঙছি। আমি এই টাকা দিয়ে আমি মাসের শুরুতে কিভাবে টাকা খরচ করি এবং যাদের হাজব্যান্ডে চাকরি করে এবং বাহিরে থাকে তাদের তো মাসের প্রথমে একটা অ্যামাউন্ট আসে, ওই অ্যামাউন্টটা দিয়ে একটা খরচ, এই টাকাটার ভিতরে এই আমার এই মাসটা চালাইতে হইব। সে ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আমি যেভাবে চলি সেটা আপনাদের সামনে শেয়ার করব। চলুন শেয়ার করা যাক। প্রথমে আমি কিছু এখানে মাসের শুরুতে হিসাব করে নিই। মাসের শুরুতে কি আমি টাকাগুলো হিসাব করে নিই আমার কত টাকা হয়েছে। এখন এখানে আমি কিভাবে খরচ করব। প্রথমে হলো আমার বাসা ভাড়া, ওইটা আমার বাসা ভাড়া। তারপর হলো আমার গ্যাস বিল, এখানে হইব আমার গ্যাস বিল। আমার গ্যাস বিল এখানে হলো 1000 টাকা। আমার গ্যাস বিল হলো 1000 টাকা। এই যাবে টাকা 1000 টাকা। প্রথমে আমার গেল কি 1000 টাকা গ্যাস বিল, 1100 টাকা গ্যাস বিল, আমি 1000 টাকা এখানে বাদ বাকি। তারপরে হলো আমার বিদ্যুৎ বিল 1500 টাকা, 1500 টাকা অথবা 2000 টাকা, এটা যার যার একটা ইয়ে হয়েছে, আমি ধরলাম 1500 টাকা। এখানে বিদ্যুৎ বিল 1500 টাকা। তারপরে নেটওয়ার্ক বিল, ময়লার বিল, ঝাড়ুর বিল, এই ক্ষেত্র এখানে আমি ধরলাম 800 টাকা। এখানে আমি 800 টাকা ধরেছি, সর্বমোট নিয়ে 600 টাকা আর এখানে 800 টাকা এখানে হয়েছে আমার। এখানে দিব আমি 800 টাকা, এখানে আমি 1000 টাকা রাখলাম। এখানে থেকে ওই যে ওখানে আমি 1100 টাকা হইলো না, ওখানে হয়েছে। বাকি থাকে এখন আমার মেয়ের স্কুলে, এখানে স্কুলের বিল 1600 টাকা, স্কুলের বেতন, এখানে স্কুলের বেতন হলো 1600 টাকা। এই যে আমার টাকাটা এখানে পূর্ণ হয়ে গেল।
স্কুলের বিল গেল। তারপরে বাসার টিচারের বিল, আমার বাসায় যে টিচার আসে সেই টিচারের বিল 2000 টাকা। এখান থেকে চলে গেল এই 2000 টাকা, এই যে আমার 2000 টাকা। তারপরে কোচিংয়ের বিল 2000 টাকা, কোচিং মেয়ে বাহিরে কোচিং করে সেটার বিল হলো 2000 টাকা। এখানে মেয়ে কোচিং করে বাসার টিচার হলো 2000, কোচিং হলো 2000, কয় হাজার হলো? 4000। এখানে আমি 4000 টাকা রাখলাম। যে হ্যাঁ, যাতায়াতের খরচ, এটা যার যার, আমার মেয়ের যেহেতু আমার স্কুলে যাতায়াতের খরচ তেমন লাগে না, ওটা আমি অনুমান মতন ওটা আমি কিছু মানে 500 মানে 300 এরকম মেয়ের একটু উপরে খরচ, ওটা আমি আপনাদের কাছে এখানে লিখে নিই, এটা আমি লিখে নেই, এটাও লিখে নিই। হ্যাঁ, ডাক্তারের খরচ, মানে ডাক্তারের খরচ আমি অনুমান মতন 2000 টাকা ধরে রাখছি, এটাতে হয় না, এটা ঔষধ এগুলো লাগে, এটা হলো ডাক্তারের খরচ 2000 টাকা। হ্যাঁ, এখন সব খরচের শেষে আমার হাতে কত টাকা থাকলো দেখেন, সব খরচের শেষে কি আমার হাতে কত টাকা থাকলো। এখানে কিন্তু এই টাকাটা কিন্তু আমি প্রতি, এই যে এই টাকাটা শেষ আমার বিল, আমার এটা বিলের টাকা শেষ, এটা হলো আমার বিল। হ্যাঁ, আর এই যে আমার টাকা এখানে হলো কি 1 2 3 4 5 6, হ্যাঁ 6 হতে 7000 টাকা আমার এই যে আমার খরচ থাকলো। এখানে থেকে আমার টার্গেট থাকতে হইব, মানে এখানে থেকে আমি যতটুকু সম্ভব, এখানে থেকে তো এই যে মনে করেন গ্যাস বিল, এটাতে তো কোনো কিছুতেই কমানো যাবে না। এই যে বিদ্যুৎ বিল অনেক সময় থেকে বেশি আসে অথবা কম আসে, এটা হলো আমার নির্ভর, এই বিলও কিছুতেই কমানো যাবে না। স্কুল খরচ এখানে থেকে কিছুটা এই কমানো যায়, স্কুলে বিল এখানে থেকে কিছুটা, এই টিচার বাসার টিচারের বেতন এটা আমি কমাইতে পারবো না। হ্যাঁ, এই যে কোচিংয়ের বিল এটা কিন্তু আমি কমাইতে পারবো না, যাতায়াতের খরচ এটা কিন্তু আমি দিইনি, ডাক্তারের খরচ এখানে আমি কমাইতে পারবো না, এটা আল্লাহ পাকে জানে। তাই মাস শেষে আমার হাতে কত টাকা থাকবে এই দেখেন, আমি কিন্তু মাসিক বাজার করিনি, বাজার না করে আমার হাতে এই টাকাগুলো থাকলো, এই যে বাজারে শেষ। এখন তো কিন্তু আমার মাসের বাজার হয়নি, বাসায় যেন একটা, কিন্তু আমার সবসময় এগুলো আমার মাথায় থাকলে আমার মাথার টেনশন মুক্ত থাকে, কারণ কি আমরা এগুলো দিয়ে হলে বাদ বাকি দিয়ে একভাবে না মা মেয়ে দিয়ে আমার হতে আর কিছু টাকা লাগবে, অথবা দুই এক মানে কি এখানে 6000 আর 2000 হলে 8-9 হাজার টাকা আমাদের কি হয়ে যাবে। মেন খরচটা হলো আমার এখানে, এখানে আমি মেন খরচটা আমার এই হয়েছে, এই যে ছাড়ের টাকাটা আমি আলাদা, এই টাকাটা আমি আলাদা আলাদা জীবন দিয়ে দিব।
আমাদের আর মাস শেষে মানে এই খরচটা এখানে থেকে আমার চেষ্টা করতে হইব আমার কত টাকা আমি সেভ করতে পারি। আর আমার মাথায় সবসময় টার্গেট রাখতে হইব, আমার এখান থেকে সেভ করতেই হইব। এটা হলো আমার। আর যেহেতু এই মাসে আপনার ভাইয়া টাকা কম দিছে, এই কারণে আমি যেটা দিছি আমি সেটাকে আপনাদের সামনে তুলে ধরছি। আর এই যে হলো আমার এগুলো আদার্স বিল, এটা কিন্তু একটা সবারই হয় বাসা ভাড়া। আমি কি যেহেতু আমার বাসা ভাড়া নেই, কিন্তু আমার গ্যাস বিল দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, নেটওয়ার্কের বিল দিতে হয়, স্কুল খরচ, বাসা ভাড়া, এই যে মেয়ের একটা কিন্তু মোটা অঙ্কে একটা অ্যামাউন্টও চলে যায়। এটা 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 মেয়ে, এই যে 2000 টাকা বাসার টিচার, 2000 টাকা কোচিং, 2000 টাকা মেয়ের ডাক্তার খরচ, এই 6000 টাকা মোটা অঙ্কে কিন্তু মেয়েরই চলে যায়। তা আমার মাস শেষে থাকলো কি এই যে এই 7000 টাকা। সব খরচ আমি মাসের শেষে বুঝে নিলাম, সব খরচের শেষে আমার হাতে যা থাকলো, আমার হাতে থাকলো এই টাকাটা। এটা আমি এখন কিভাবে কি করব সেটা দিচ্ছি। পরবর্তীতে এই 6000-এর মধ্যে আপনাদের মাসিক বাজার কিভাবে চলি ওটা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ। এভাবে যদি আমরা টাকা হিসাব করে ভাঙি তাহলে আমরা মাসের শেষে কি হাত ফাঁকা হয়ে যাবে না, হাত টানাটানি পড়বে না, বরং হলে এগুলোই কিন্তু আমাদের মাসের শুরুতে দিতে হয়, ওই টাকাগুলো আমাদের মাসের শুরুতে দিতে হয়। আমি সবসময় কি করি, যখনই আপনার ভাইয়া টাকা পাঠায় আগে এগুলো শেষ করি, এগুলো শেষ করার পর কোন টাকাটা আমার হাতে আছে তারপর আমি ওভাবেই টাকা খরচ করি। আর যদি এগুলো শেষ না করে যদি আমি মাসের শুরুতেই টাকা হাতে পেয়ে ধুমধাম ভাঙতে থাকি, তারপরে কি হইব, লাস্টে ওর কাছে ওর কাছে হাত পাততে হইব, তখন হাই হতাশ হইতে হইব। আর তখন হচ্ছে তো আপনার ভাইয়ের কাছে আবার পরবর্তীতে বলি, হ্যাঁ টাকা চাইলে অবশ্যই আমাকে দিবে, আমার বলবে না তুমি কিসের কারণে তোর টাকা শেষ হয়ে গেল, চাইলে অবশ্যই দিব, যেভাবে পারুক দিবে, কিন্তু আমার কি দরকার আমার এভাবে ভেঙে যেটা আমার প্রয়োজন সেটা আমি কিনবো। আর আমি সবসময় মাসের শুরুতে এভাবে যদি আপনারা টাকা মানে যাদের এই যে চাকরি করে, জব করে অথবা হাজব্যান্ড বাহিরে থাকে, কিন্তু তাদের কিন্তু মাস শেষে কিন্তু এমন একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, ওই অ্যামাউন্টটার উপরে কিন্তু আমরা ডিপেন্ড করে আমরা চলি। তখন অনেকে হাজব্যান্ডের কাছ থাকে এবং অনেকের ওয়াইফের কাছ থাকে, যার যেমন আমার হাজব্যান্ড যেমন বাহিরে আমার কাছে মাসে মাসে এই অ্যামাউন্টটা দিয়ে দেয়, এই টাকার মধ্যে তুমি খাইবা না রাখবা কি করবো এটা আমার দেখার বিষয় না, ওটা আমার দেখার বিষয় না।
ঠিক এটা কালো উঠছে।
এই কারণে বলে এভাবে রাখেন, গ্যারান্টি দিয়ে বলতেছে আপনাদের হাত টানাটানি পড়বে না।
কিন্তু এত কালো তো না আমার দিকে।
এখান থেকে আপনার 100% টাকা সেভ করতে পারবেন, টেনশন মুক্ত আপনারা সারা মাস চলতে পারবেন। শুরুতে আপনারা আগে ঋণ শোধ করবেন, ঋণ রাইখা আপনারা ই করবেন না, সেভ করতে যাবেন না। আগে ঋণ শোধ করবেন, তারপরে ঋণের শেষে যেটা অ্যামাউন্টটা থাকে সে অ্যামাউন্টটা দিয়ে আপনারা কি করবেন, এগুলো মানে বাজার সদাই যেখানে যা করা লাগে বিলাসিতা ওভাবেই করবেন। গ্যারান্টি দিয়ে বলতাছি, আপনি হতাশের মধ্যে পড়বেন না। এভাবে টাকা ই করে আমি যেভাবে করি সবসময় আমি এভাবে করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।